আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY প্রযোজনা ও পরিবেশনায় আলিয়া মাদ্রাসার আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের ক্লাসের পড়া আয়ত্ত করতে চাও এবং যারা আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের প্রথম টিউটোরিয়ালটি আমরা শুরু করছি। প্রিয় বন্ধুরা, এই টিউটোরিয়ালে সর্বমোট 94 পৃষ্ঠা রয়েছে। এই 94 পৃষ্ঠাকে আমরা 22টি টিউটোরিয়ালের মাধ্যমে ভাগ করেছি। এগুলো যদি ভালো করে দেখো তাহলে অবশ্যই এই বইটি তোমাদের আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। তো লেখা আছে আল ফাসলুদ দারসিয়ুল আউয়াল, প্রথম সেমিস্টার। প্রথম সেমিস্টারে বেশ কয়েকটি পাঠ রয়েছে। তো আজকের টিউটোরিয়ালে আমরা প্রথম পাঠটি সম্পন্ন করব। তো প্রথম পাঠ সম্পন্ন করার পূর্বে আমরা এই পাঠে যে শব্দগুলো রয়েছে, বিশেষ কিছু শব্দ, আমরা সেই শব্দের অর্থ জানব। মাআনিল মুফরদাতি, শব্দার্থ, শব্দার্থগুলো এখানে দেয়া আছে। ইস্তাইকযত শব্দের অর্থ সে জাগ্রত হলো। তাবতাহিলু, সে মিনতি করছে। দাইন, প্রার্থনাকারী। সাআহফাযু, আমি মুখস্থ করব। আস-সাহরু, রাতের শেষ ভাগ। আশতাকু, আমি আগ্রহী। মুস্তাগফিরিন, ক্ষমা প্রার্থনাকারী। লিতাতামাত্তাই, উপভোগ করার জন্য। লাম ইউআযযান, আজান দেওয়া হয়নি। আকফিরু, বেশি বেশি করব। তো প্রিয় বন্ধুরা, সরাসরি আমরা মূল পাঠে চলে এসেছি। তো এখানে লেখা আছে ইস্তাইকযত নাফিআতু মিন নাউমিহা ক্বাবলাল ফাজরি। ইস্তাইকযত অর্থ কি? সে জাগ্রত হলো। কে? নাফিআতু, নাফিয়া, মিন মানে থেকে, নাউমিহা ঘুম মানে তার ঘুম, কবলা পূর্বে, ফাজরি ফজরের। ইস্তাইকযত নাফিআতু মিন নাউমিহা ক্বাবলাল ফাজরি, নাফিয়া জাগ্রত হলো ঘুম থেকে ফজরের পূর্বে, অর্থাৎ নাফিয়া ফজরের পূর্বে ঘুম থেকে জাগ্রত হলো।
বাহাসাত আন উম্মিহা ফাতিমাতা ফাওয়াজাদাতহা তুসল্লি ফি গুরফাতিহা তাবতাহিলু ওয়া তাদউ। বাহাসাত আন উম্মিহা ফাতিমাতা, বাহাসাত সে খুঁজল, কে? নাফিয়া, নাফিয়া খুঁজল, আন উম্মিহা তার মাকে, ফাতিমা, ফাতেমা, ফাতেমা হলো নাফিয়ার মা। তাহলে বাহাসাত আন উম্মিহা ফাতিমাতা, সে তার মা ফাতেমাকে খুঁজল, ফাওয়াজাদাত হা অতপর পেল, তুসল্লি নামাজরত অবস্থায়, ফি গুরফাতিহা তার কক্ষে। তো ফাওয়াজাদাত হা তুসল্লি ফি গুরফাতিহা, সে মানে হচ্ছে নাফিয়া তার মাকে নামাজরত অবস্থায় পেল, সে তাকে নামাজরত অবস্থায় তার কক্ষে পেল। তো এক কথায় আরো সুন্দর করে বলা যায়, সে তাকে তার কক্ষে নামাজরত অবস্থায় পেল। তাবতাহিলু ওয়া তাদউ, তাবতাহিলু মানে তিনি মিনতি, ওয়া তাদউ ও প্রার্থনা করছেন। তার মার কথা বলা হচ্ছে এখানে যে তার মা এখানে নামাজরত অবস্থায় মিনতি ও প্রার্থনা করছেন। ইং তাদরত নাফিআতু ফি আদাবিন, ইং তাদরত অর্থ অপেক্ষা করলো, নাফিআতু নাফিয়া, ফি আদাবিন আদবের সাথে। ইং তাদরত নাফিআতু ফি আদাবিন, নাফিয়া আদবের সাথে অপেক্ষা করলো, হাত্তা যতক্ষণ পর্যন্ত, আতাম্মাত পূর্ণ করে বা পূর্ণ করলেন, উম্মুহা তার মা, সলা সলাত নামাজ। তো ইংতাযরত নাফিআতু ফি আদাবিন হাত্তা আতাম্মাত উম্মুহা সলা, তো নাফিয়া আদবের সাথে অপেক্ষা করলো যতক্ষণ পর্যন্ত না তার মা নামাজ পূর্ণ করেন বা পূর্ণ করলেন। সুম্মা কলাত লাহা, সুম্মা অতপর, কলাত লাহা সে তার মাকে জিজ্ঞেস করলো বা বললেন, কে? নাফিয়া আর কি। নাফিয়া তার মাকে বললেন, উম্মি মা, লিমাযা তুসল্লিনা ফি হাযাল ওয়াক্তি, লিমাযা কেন, তুসল্লিনা নামাজ পড়ছেন, ফি হাযাল ওয়াক্তি এই সময়ে, লিমাযা তুসল্লিনা ফি হাযাল ওয়াক্তি কেন আপনি এই সময় নামাজ পড়ছেন। লাম ইউআযযান লিল ফাজরি বাদ, লাম ইউআযযান আজান দেয়নি, লিল ফাজরি ফজরের, বাদ এখনো, লাম ইউআযযান লিল ফাজরি বাদ এখনো ফজরের আজান দেয়নি। ক্বালাতিল উম্মু মা বললেন, ইয়া নাফিয়া, নাফিয়া, ইন্না হাযা ওয়াক্তুস সাহর, ইন্না নিশ্চয়ই, হাযা এটি, ওয়াক্তুস সাহর রাতের শেষ ভাগ, ইন্না হাযা ওয়াক্তুস সাহর নিশ্চয়ই এটি রাতের শেষ ভাগ। ইয়ানজিলু রব্বুনা ইলা সামাইদ দুনিয়া ফিস সুলুসিল আখিরি মিনাল লাইলি, ইয়ানজিলু নেমে আসেন, রব্বুনা আমাদের প্রভু, ইলা সামাইদ দুনিয়া দুনিয়ার আকাশে, ফিসসুলুসিল আখিরি মিনাল লাইলি। ফিসসুলুসিল আখিরি মিনাল লাইলি এই শব্দের অর্থ হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশে। ফিসসুলুস মানে তৃতীয়াংশ, আর আখির মানে শেষ, মিনাল লাইল রাতের, তো রাতের শেষ তৃতীয়াংশে। একসাথে বলি, ইয়ানজিলু রব্বুনা ইলাস সামাইদ দুনিয়া ফিসসুলুসিল আখিরি মিনাল লাইলি। আমাদের প্রভু রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে নেমে আসেন। ফায়াকুলু হালমিম মুস্তাগফিরিন। ফায়াকুলু অতঃপর তিনি বলেন, মানে আল্লাহর কথা বলা হচ্ছে, অতঃপর আল্লাহ তাআলা বলেন হাল মিন মুস্তাগফিরিন, যে কে আছো ক্ষমা প্রার্থী। আবার বলেন হাল মিন দাইন, কে আছো প্রার্থনাকারী। এরপর কলাত নাফিয়াতু, নাফিয়া বলল, আনা আশতাকু লিরুইয়াতি রব্বি লিআন্নি উহিব্বুহু। আনা আমি, আশতাকু আগ্রহী, লিরুইয়াতি দেখার জন্য, রব্বি আল্লাহকে। তো একসাথে বলি, আনা আশতাকু লিরুইয়াতি রব্বি, আমি আল্লাহকে দেখতে আগ্রহী। লিআন্নি উহিব্বুহু, লিআন্নি মানে হচ্ছে কেননা আমি, কেননা আমি, উহিব্বুহু আল্লাহকে ভালোবাসি, কেননা আমি আল্লাহকে ভালোবাসি। কলাতিল উম্মু, মা বললেন, ইদান, ইদান শব্দের অর্থ তাহলে, আলাইকি তোমাকে করতে হবে, বিআমালিন, বিআমালি সলিহাত সৎ কাজ। বিআমালিন, বিআমালি সলিহাতি মানে সৎকর্ম বা সৎ কাজ। তাহলে একসাথে বলি, ইদান আলাইকি বিআমালি সলিহাতি, তাহলে তোমাকে সৎ কাজ করতে হবে। লিতাতামাত্তাই, লিতাতামাত্তাই অর্থ হচ্ছে যাতে করে তুমি আনন্দ উপভোগ করতে পারো। লিতাতামাত্তাই উপভোগ করতে পারা, তো আনন্দ উপভোগ করতে পারো। বিন নাদরি দেখে, লিনুরি ওয়াজহিল্লাহিল কারিম, আল্লাহ তাআলার নূর, মহান আল্লাহ তাআলার নূর, কারিম অর্থ মহান। তো একসাথে বলি, লিতাতামাত্তাই বিন নাদরি লিনুরি ওয়াজহিল্লাহিল কারিম, যাতে করে তুমি আল্লাহ তাআলার নূর দেখে আনন্দ উপভোগ করতে পারো। তার মানে সৎ কাজ করলে আল্লাহ তাআলার নূর দেখে আনন্দ উপভোগ করা যায়। তো প্রিয় বন্ধুরা, এরপরে লেখা আছে যে কলাত নাফিয়া, তো নাফিয়া আবার বলল, নাম ইয়া উম্মি, হ্যাঁ মা, সাআহফাযুল কুরআনা ওয়া আকসিরু মিনাস সলাতি। সাআহফাযুল কুরআনা, সাআহফাযু শব্দের অর্থ হচ্ছে আমি মুখস্থ করব, সংরক্ষণ করব, কুরআনা কোরআন, ওয়া আকসিরু এবং বেশি বেশি করব, মিনাস সলাত নামাজ। তাহলে একসাথে বলি যে সাআহফাযুল কুরআনা ওয়া আকসিরু মিনাস সলাত। তো নাফিয়া বলল যে আমি কোরআন মুখস্থ করব এবং বেশি বেশি নামাজ পড়ব।
এরপর কলাতিল উম্মু, তার মা বলল, নাআম, হ্যাঁ, ইয়া নাফিয়া, নাফিয়া, হ্যাঁ নাফিয়া, ফামান আরদা, যে চায়, ফামান আরদা আই ইউকাল্লিমাল্লাহা ফিদ দুনিয়া ফালিউসল। তো নাফিয়ার মা নাফিয়াকে বলল যে হ্যাঁ নাফিয়া, ফামান আরদা, যে চায়, আই ইউকাল্লিমাল্লাহা, আল্লাহর সাথে কথা বলতে, ফিদ দুনিয়া, দুনিয়াতে, ফালিউসল, সে যেন নামাজ আদায় করে। একসাথে বলি, ফামান আরদা আই ইউকাল্লিমাল্লাহা ফিদ দুনিয়া ফালিউসল, যে দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলতে চায়, ফালিউসল, সে যেন নামাজ আদায় করে। ওয়ামান আরদা আন ইয়াসমাআ কালামাল্লাহি, ওয়ামান আরদা, এবং যে চায়, আন ইয়াসমাআ, শুনতে, কালামাল্লাহি, আল্লাহর কথা। অর্থাৎ ওয়ামান আরদা আন ইয়াসমাআ কালামাল্লাহি, এবং যে আল্লাহর কথা শুনতে চায়, ফালইয়াকরাইল কুরআনাল মাজিদা কালামাল্লাহি, ফালইয়াকরাইল কুরআনাল মাজিদা, সে যেন পড়ে কোরআন মাজিদ, কালামাল্লাহি, যেটি আল্লাহর কালাম। আমরা একসাথে বলি, ওয়ামান আরাদা আন ইয়াসমাআ কালামাল্লাহি ফালইয়াকরাইল কুরআনাল মাজিদা কালামাল্লাহি, অর্থাৎ যে আল্লাহর কথা শুনতে চায় সে যেন আল্লাহর কালাম কোরআন মাজিদকে পড়ে অথবা তেলাওয়াত করে। প্রিয় বন্ধুরা, এই পাঠটি অনেক গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় বটে। তো এই পাঠে আমরা অনেকগুলো শব্দ শিখলাম, বাক্য শিখতে পারবো যদি একটু ভালো করে খেয়াল করি। আমরা এখানে শেষে দেখতে পেলাম যে ফামান আরদা আন ইউকাল্লিমাল্লাহা ফিদ দুনিয়া, যে আল্লাহর কথা দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলতে চায়। তো আমি যদি বলি যে আমি চাই, তাহলে কি হবে? আরদার এর জায়গায় উরিদু হবে। উরিদু আন ইউকাল্লিমাল্লাহা ফিদ দুনিয়া, আমি আল্লাহর দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলতে চাই। এ ধরনের অনেক বাক্য আছে। যেমন এই যে নাফিয়া বলল যে আহফাজুল কোরআনা, আমি কোরআন মুখস্থ করব। তো আমিও বলতে পারি আহফাজুল কোরআনা ও আকসিরু মিনাস সলাহ, এবং অনেক বেশি বেশি করে নামাজ আদায় করব। এই ধরনের অনেকগুলো বাক্য আছে। হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আন ওহিব্বুহু বা ওহিব্বুল্লাহা, এই ধরনের অনেকগুলো বাক্য আছে। তো আমরা এই বাক্যগুলো শেখার চেষ্টা করব। আমরা স্পোকেন ক্লাসগুলোতে আরও বেশি প্র্যাকটিস করব স্পোকেনে।
তো প্রিয় বন্ধুরা, এখান থেকে শিক্ষণীয় অনেকগুলো বিষয় রয়েছে যে নাফিয়া কিভাবে তার মার কাছ থেকে শিখলো, তার মা শেষ রাতে নামাজ পড়ছিল, সে কিভাবে তার মার নামাজ পড়াটা দেখলো এবং সেখান থেকে তার কৌতূহল তৈরি হলো। আমরাও এভাবে যেগুলো জানি না সেগুলো নিয়ে অনেক জিজ্ঞেস করতে পারি। সবচেয়ে বড় কথা হলো যেখানে একটি তথ্য দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে আসেন এবং তার বান্দাদের বলেন যে কে আছো ক্ষমা প্রার্থী, কে আছো দোয়া প্রার্থনাকারী। এই যে ব্যাপারটা, এটা অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শেষ রাতে যদি এরকম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তখন কবুল করে নিবে। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, অনেক বিষয় নিয়ে দোয়া করতে পারি। এরপরে আরও এসেছে যে তার মা বলল যে কেউ যদি দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলতে চায় বা আল্লাহকে যদি দেখতে চায় কেউ দুনিয়াতে, তাহলে কি করতে হবে? তো এখানে বলল কেউ যদি আল্লাহকে দেখতে চায় তাহলে সে যেন সৎ কাজ করে। এই যে ইদানা আলাইকি বি আমালি সলিহাতি, যে সে যেন সৎ কাজ করে। সৎ কাজ মানে কি? সৎ কাজ মানে হচ্ছে ভালো কাজ, অন্যের উপকার করা এমন কোনো কাজ, যে কাজের মধ্যে কোনো স্বার্থ থাকবে না, ত্রুটি থাকবে না, যে কাজ অন্যের কোনো ক্ষতি করবে না বরং উপকারী করবে। এই ধরনের সৎ কাজ যদি আমরা বেশি বেশি করি তাহলে আল্লাহকে আমরা দেখতে পাবো। তো প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটি আর লম্বা করছি না, তোমরা এখান থেকে বেশি বেশি করে এটা দেখার চেষ্টা করো এবং বই দেখে দেখে আমার ভিডিওটা পাশে রেখে বই দেখে পড়ার চেষ্টা করো। ভিডিওটা শেষ করে তোমরা এই অংশটা আবার ভালো করে নিজে নিজেই পড়ার চেষ্টা করো। যদি না বোঝো তাহলে আমাকে আবার জানাও।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করে রাখতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে বলতে পারি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ তোমাদের।